আল্লাহ তুমি এই পাপিষ্ঠাদেরকে জান্নাত দান করো, আমিন। জান্নাতুল ফেরদৌস দান করো।
আর বাপে কি কয়?
তার বাপে কি কয়? এটাই সেরা, এটাই সেরা। এর তোমার শরবত নাই, তোমার মার ওই দেখা যাবে না।
ঠিক হলো, ঠিক হলো।
পরে খাও।
এই শালার ভিতরে মুনাজাত কর।
আমরা সবাই ইফতারির জন্য এখন বাজারে যাচ্ছি। আমাদের সদস্যরা সবাই আসতেছে। এই যে একজন নামাজ পড়ে আমাদের সাথে জয়েন করবে, আরও ভাই বেড়াদার যারা আছে সবাই আসতেছে। তো আমরা এখন সবাই মিলে বাজার করব।
কয়টা শুনছো? কয়টা? ঘুরে গাও। 80 টাকা।
60 টাকা দিবা।
60 টাকা পিস।
এটা 60 টাকা পিস।
তোমারটা তুমি
কয়টা পিস? কয়টা পিস?
এটা 30 আর এটা 10। টমেটো দিলে সংসার আলাদা লাগবে।
তারপরে ফল কত কেটা?
90 রাখবো না 40 টাকা। আঙ্গুর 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 300।
মালটা?
মালটা 360 টাকা, 80 টাকা রাখবো।
এই দেখ নক সাইডে দিমু, উল্টা পাল্টা দাম কইবি না।
তো গাইস দুঃখের বিষয়, আমরা আইডিয়া করে যে বাজেটটা ধরছিলাম তার থেকে ডাবল খরচ হয়ে গেছে। সত্যি বাজারে না গেলে বুঝতেই পারতাম না। সাধারণ মানুষ ফেসবুকে খবরে গেলে দেখা যায় যে তারা ফল কিনা খাইতে পারতাছে না। আসলেই সাধারণ মানুষের কাছে ফল খাওয়া এখন স্বপ্ন হয়ে গেছে। এরপরে গাইস আমরা বাঙালি খাবার নেওয়ার জন্য সবাই একসাথে চলে গেলাম। তো বাঙালি খাবার ওইখানে তো বুঝতেই পারতাছেন, রাস্তার ভিতরে ধুলামালি সব কিছু মিক্স করা, না নেওয়া পারলাম না। তো মোটামুটি আমাদের সব কিছু নেওয়া শেষ। এখন আমরা লেবু নিব, লেবু নেওয়ার জন্য সামনে যাচ্ছিলাম। তো বাজারে এসে একটা জিনিস ভালো লাগলো, লেবুর দামটা খুব কমই ছিল। বাহির থেকে যা শুনছিলাম আসলে তার থেকেও অনেক কম লেবুর দাম।
রাখবা কত? এটা কিন্তু সাংবাদিকের পুতাইছে, ধরে দিব কিন্তু।
টমেটো কত করে? 30 20 করে দেই।
আচ্ছা 1 কেজি দাও, 20 টাকা দাও। আমরা টমেটো লাগবো না, তোমার জানি পারাইছি।
ভাই দেরি করে চালু করো ভাই। ভাই 100
ভালো করে মাপ দাও, আগে দিয়ে গেল।
ভাই 20 টাকা দাও ভাই, ভাই 20 টাকা দাও।
তো যেই কথা সেই কাজ গাইস, কি বলবো দুঃখের বিষয়, আইসা দেখি আমাদের নৌকায় পানি ভইরা রইছে। তো মানে হাতে সময় ছিল মাত্র 20 মিনিট, এই সময়ের ভিতরে আইসা দেখি নৌকাটা ফুল ভরা। তো তাড়াতাড়ি করে সবাই মিলে নৌকার পানিটা হেসতাছিলাম, এর মধ্যে সাথে সাথে স্টার্টও দিয়ে দিলাম। কি সুন্দর ওয়েদার গাইস, খুবই দুঃখজনক। টাইম আছে আর 20 মিনিট, পেনা আমাদের যাইতে দিতেছে না। সবাই একটু লগে আহো, সাহায্য করো, পেনাটি খেপাও। খেদা বর্ডার লাগতে পার কুবা, বর্ডার কুবা, সাপের বিয়া দিয়ে দিম আজকে কুবা। এই দেখ কোটি কোটি মশা, কোটি কোটি মশা, কোটি কোটি, এই দেখো কোটি কোটি মশা, কোটি কইলে ভুল হয়ে যাবো, লক্ষ লক্ষ। আকাশ টান দে, সুন্দর হয়েছে, এই যে টান দে জোরে।
কষ্ট করুন জনের ভাবে
খুলে ধরা বিড়ি খুলে দে, খুলে দে।
তুই এটা নিচা কর, ক্যামেরা অন হইছে তো। ব ব ব চাঁদা দেন দা বন দা ব। না না তুই কইলা সাদা, তুই কইলা দোয়া কর, দোয়া কর, পরে খা,
পরে খাও সব।
মুড়ি মাছ নাই, খাবাস না, খেলো এটি সব এক তরমুজটা তো ভালো জিতছস কিনা, কত টাকা কিনছস?
মুড়ি মাছ আছে।
300। ফল যেমনে খাই সব শেষ হয়ে যাবে।
ভাই মিছা কথা 230 টাকা শরবত ভাই, শরবতটাই বানাইতাছি ভাই।
ভাই, যাও তো ভাই।
এই বডিটা এক সাইডে রাখ, বডি আর লাগবে না, বডিটা এক সাইডে রাখ।
কোন করব?
দেখো কেরা খাইছে, দেখো এই দেখ কি কালার
ম্যানেজারই খাইছে। আমি
আর বাপে কি কয়?
তার বাপে কি কয়?
আরে দেখ
মহব্বত,
কও
এটাই সেরা, এটাই সেরা। এর শরবত নাই।
অনুভূতি কি? অনুভূতি কি?
একবারে সম্রাট কাকার বোর্ড
তোদের মতো।
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওকে ওকে ওকে। তার অনুভূতি কি?
দুধের নামে
আচ্ছা,
দুধের নামে গুড় আছে, ঠিক আছে। আরে এই খারা রে,
আমার মনে হয় আমি বহু বছর পরে খাইলাম এটা। আমি
আরে তোর অনুভূতি কি?
একবার খাইছি কিন্তু এবার গরুটার লেগে।
আরে অনুভূতি কি?
আমার অনুভূতি শরবত মজা হইছে।
ঠিক আছে।
আমি দুই বালতি এক মনে করো
এই তো কেমন কেমন কেমন?
খাইছে তো খাইছে, এটা লেগে মাইনে ভিডিও করছে শিকার আজকে খাইলে তুই গেল।
কেডা কেডা কেডা?
অল্প খাইছে।
ওকে
খাইবার দেখছি ভাবছি খাইছি। আমি আবার রাকিব অর্ধেক দিছি।
ভাই খাই না কেডা কেডা? খাই না কেডা কেডা?
স্বাদ কেমন? স্বাদ কেমন?
আসলে আমি ভাবছিলাম তুই ফাপড় দিছ সাত হাত, আসলে অস্থির হইছে।
কই কে আমি দিবার নাকি?
এই তোর।
আল্লাহ তুমি এই পাপিষ্ঠাদেরকে জান্নাত দান করো।
আমিন।
জান্নাতুল ফেরদৌস দান করো।
আমিন। সবার জন্য আমিন।
আল্লাহ এই কাঙ্গাল পাপিষ্ঠা বান্দারে তুমি খাওয়ার তৌফিক দান করো।
আমিন।
এই অভিযানে একটা বিয়া শাদী করতে পারে।
আমিন। তারপরে এই যে সাদা তার
এই যে রাখ খাইতাছে, এই যে
মনে হয় নাই
কারে জানি কইছিলাম কলটা জ্বালাইবার, জ্বালাই না গেলা।
আমি জ্বালাম কেন, আমার হাতে তো কাম বেটা।
তা আমার তো কি
সাকিব কি লাগে ক্লাসটি কল
রাখি বের গেছে, অনেক গ্লাসটা রেখেছে দাও।
শরবতের লাগে আমার পরান লাগাম তো।
ওর ভিডিওটা করবি, ওর ভিডিওটা করবি, ওর ভিডিওটা করবি।
একটা করা ভিডিও ক্ষেত্রের ভিতরে বাবা এক মুড়ি খেয়ে ভিডিও
এলিয়েন আকাশতে পড়ছে।
এলিয়েনের বুদ্ধি না রে।
আর ধর দি, আর ধর। এক
বাবা চাল দিমু তোমারে।
ধর একটু দিকে।
সব রোজাদার ব্যক্তি 27টা রোজা রাখছে, ইফতারিটা খাওয়ার না খাইতেছে বুঝেন তাহলে উপর তো কষ্ট করে এনে ইফতারি খাইতেছে।
আমি
আর এক গাঞ্জা খুলে পড়ছে ক্যামেরা অন না। আরে পেট তোর গাঞ্জা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মতো না কি জানি। এই মুহূর্তে এই জায়গায় প্রেজেন্ট আছে মোহাম্মদ সাদাত বালা, ইউটিউবার এবং ব্লগার,
টিকটক কোম্পানি। আকাশে
দেখতে পাচ্ছেন আমাদের একটা দর্শক আমার ডায়লগ শুনে হেসে দিয়েছে।
কেমন গাঞ্জা ঘুর ক্যামেরা অন না করে ভিডিও করতাছি। আর মাই রে বাপ, আয় আয় রে, আমি তো বড় গাঞ্জা ঘুর ক্যামেরা টিপটা দিয়ে মনে মনে করতাছি।
আবার
আরে ল বেটা, আরে ল, আরে আরে
সব গাঞ্জা ঘুরছন, গাঞ্জা মুঞ্জা খায় গান কয়।
ভালো কথা। ওই বেকা যাবো গা।
হৃদয়, তোর দাদার যৌতুকের বল কেমন বানা লাগছে?
আমি একটা
এই যে রাকিবের সব রাকিবের। এই এদিকে এদিকে দেখ দেখ।
সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। ওমা মালাকাত ঈমানুকুম।